আজকের ভিডিওটা কোনো এক রবিবারের। সকালবেলা উঠেই কর্তা গিন্নি দুজন মিলে বেরোলাম এক কাপ চা খেতে। প্রতি রবিবার এটা আমাদের একদম বাঁধা ধরা একটা কাজ। সারা সপ্তাহ যেহেতু দুজন মিলে একটুও টাইম পাই না, তাই একটা দিন আমরা কোনোভাবেই নষ্ট করতে চাই না। তাই সকালবেলা নিজের ঘরের অল্প একটু রচা খেয়ে বেরোই, একটু বাইরে চা খেয়ে ওই একটুখানি বাজারঘাট করে তারপর বাড়ি ঢুকি। সপ্তাহের একটা দিন এতটুকু সময় সত্যি কথা বলতে দুজন দুজনকে দিতে পারি। সারা সপ্তাহ আমার কর্তামশাই এত কাজে ব্যস্ত থাকে, দু মিনিট আমার সাথে বসে একটু কথা বলারও তার সময় হয় না। সেই সকালবেলা নটার সময় অফিসে যায়, বাড়িতে আসতে আসতে সাতটা, কোনো দিন আটটা, কোনো দিন নটাও হয়। তারপর সে এত ক্লান্ত হয়ে যায়, তাকে দেখে সত্যি আমার নিজেরও খুব খারাপ লাগে। তাই কোনো রকমে রাত্রেবেলা ভাতটুকু খেয়েই ঘুমিয়ে পড়ে। আমি বাড়ি আসার আগের রবিবার হয়তো বা এই ভিডিওটা, যেহেতু বাজারঘাট করারও কিছু ছিল না, তাই বাজারঘাট না গিয়ে চায়ের দোকানে এসে বসলাম। প্রত্যেক রবিবার আমরা অন্য একটা চায়ের দোকানে যাই, সেই দাদা অসম্ভব সুন্দর চা বানায়। এইটা হচ্ছে প্রধাননগরে নতুন একটা ক্যাফে খুলেছে, খুব ছোট্ট কিন্তু দেখতে যতটাই সুন্দর আর ভীষণ কালারফুল ভেতরটা। তোমরা যারা প্রধাননগরের দিকে থাকো তারা একবার এই ক্যাফেটাতে ভিজিট করতে পারো। সেই যে মেডিকা আছে ওর সামনেই ক্যাফেটা। চাটা কিন্তু দারুণ বানিয়েছিল। আমরা গল্প করতে করতে মোটামুটি দু থেকে তিন কাপ এখানে বসে বসেই চা খাওয়া হয়ে গেছে। আরও অনেক কিছুই ছিল চায়ের সাথে। আমাদের এক দাদা কিনেছে এই গাড়িটা, সেটা দেখার জন্যই তার বাড়ির সামনে আসলাম। বেশ অনেকক্ষণ ধরে গল্প গুজব করে বাড়ি গিয়ে প্রথমে আগে খাবারটা তৈরি করলাম। চাউমিন বানাবো অল্প একটু, তাই সেদ্ধ করে মোটামুটি নুন আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। সাদা তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাকে ভালো মতন একটু ভেজে নিচ্ছি। খুব কড়া করে আমি ভাজি না, হালকা করে সামান্য ওই পেঁয়াজের কালারটার থেকে যখন একটু রঙটা চেঞ্জ হয় তখনই আমি একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো আর তার সাথে কয়েকটা সস দেবো। এই চাউমিনটা কিন্তু সকালে জলখাবারে দারুণ লাগে খেতে। চাউমিনটা ভেবেছিলাম যে মোটামুটি যতটা সম্ভব ততটা আগের থেকে তৈরি করে যাব, কিন্তু ওই ঘুম থেকে উঠতে দেরি করেছি বলে হয়নি। ডিমটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ চাউমিনগুলো দিয়ে যা যা সস আছে সমস্ত সসগুলো দিয়ে দেবো। তার সাথে অল্প একটু ভিনেগারও দিয়েছি আজকে। খেতে বেশ টকটক একটা ফ্লেভার হয়েছে, তো দারুণ সুন্দর লেগেছে। গোটা চাউমিনটা রেডি হয়ে গেছে। এখানে আমি প্লেটের মধ্যে বেড়ে দিচ্ছি, আর আমি আর কর্তামশাই দুজন মিলে একটা প্লেটের মধ্যেই খেয়ে নেব। অনেকটা বেলা হয়ে গেছে আজকে বাড়িতে ঢুকতে ঢুকতে। আগের অল্প একটু মাংস ছিল, তাই কালকে রাত্রেবেলা ভালো মতো মাংসটা সমস্ত মশলা দিয়ে তার সাথে তেল, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সারা রাতের জন্য মাখিয়ে নিয়ে ফ্রিজে, মানে সেই নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাংস আর মেটে মেলানো ছিল অল্প একটু। যেহেতু আমি মায়ের বাড়িতে চলে যাচ্ছি, তাই যত রকমের ফ্রিজে যা যা জিনিসপত্র ছিল সমস্ত একদম শেষ করে তারপর মায়ের বাড়িতে যাচ্ছি, কারণ আমার আস্তে আস্তে মোটামুটি চোদ্দো পনেরো তারিখ হয়ে যাবে। তাই বেকার যেহেতু এতদিন থাকবো না, তাই মাছ মাংস বা ধরো ফ্রিজে কোনো রকমের সবজিপাতি আমি কিছুই রাখবো না, আসলে আবার বাজারঘাটটা করে নেব। তাই যা মাংস মেটেছিল সমস্ত কিছু দিয়ে খুব একটা পাতলাও ঝোল করিনি, আবার একদম মাখা মাখাও করিনি। যেহেতু সারা রাত ভালো মতো সেই সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই মাংসটা দারুণ হয়েছিল খেতে। যেহেতু রবিবার ছিল, তাই বিকালে একটু কিছু না খেলে সত্যিই ভালো লাগে না। ভাত ঘুম দিয়ে উঠে গেছিলাম একটু বাজারে, সেখানে গিয়ে দু প্লেটের মতো চিকেন মোমো নিয়ে এসেছিলাম। দোকানটা আমাদের এখানে নতুন করলেও মোমোটা অসম্ভব সুন্দর খেতে ছিল।